বন্ধুরা, গরম তো পড়েই গেছে, আর এই গরমে আমাদের অনেকেরই কিন্তু ঘামাচির সমস্যা হয়। এছাড়াও অনেকের আবার চুলকানি, র্যাশ, ত্বকের লালচে ভাব দেখা যায়। আর এই সব সমস্যাগুলো দূর করার জন্য আজকে আমি একটি রেমেডি শেয়ার করব। আর তোমরা যদি এই রেমেডিটা ইউজ করো তাহলে সারা গরমেও তোমাদের ঘামাচি, র্যাশ, চুলকানি, ত্বকের লালচে ভাবের মতো কোনো সমস্যাই দেখা যাবে না। এই রেমেডিটা ত্বকের এই সব সমস্যাগুলো দূর করতে ভীষণ কার্যকারী। রেমেডিটা তৈরি করাও ভীষণ সহজ। তাহলে চলো দেখে নেওয়া যাক রেমেডিটা তৈরি করতে কি কি লাগছে। রেমেডিটা তৈরি করার জন্য নিয়েছি দেখো নিম পাতা আর তেজপাতা। তেজপাতা ঘামাচি দূর করতে ভীষণ কার্যকারী। তেজপাতায় থাকা উপাদানগুলি ত্বকের প্রদাহ কমাতে সাহায্য করে। তেজপাতায় vitamin A, vitamin B six এবং ভিটামিন সি এর একটি ভালো উৎস। আর নিমপাতা ঘামাচির জন্য ভীষণ উপকারী। নিমপাতা ঘামাচি দূর করার জন্য ভীষণ উপকারী। নিম পাতায় অ্যান্টিব্যাকটেরিয়াল গুণের কারণে ত্বকের ব্রণ, ফুসকুড়ি, চুলকানি, র্যাশ, ঘামাচি দূর করতে ভীষণ কার্যকারী। নিম পাতা আর তেজপাতাগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেব। দেখো পরিষ্কার করে নিয়েছি। এবার একটি পাত্রে এক কাপ পরিমাণে জল দিয়ে দিলাম। এবার আগে থেকে ধুয়ে রাখা নিম পাতাগুলো দিয়ে দিলাম। আমি এখানে এক মুঠো নিম পাতা নিয়েছি আর আমি এখানে পাঁচ থেকে ছটা তেজপাতা দিয়ে দিলাম। এবার এটা ভালো করে জাল করে নেব যতক্ষণ না এক কাপ জল হাফ কাপ পরিমাণে হচ্ছে ততক্ষণ পর্যন্ত। দেখো ভালো করে জাল করে নিয়েছি আর এখন জলের কালারটাও অনেক চেঞ্জ হয়ে গেছে। এবার এটা ঠান্ডা করে ছেঁকে নেব। দেখো আমি এটা ছেঁকে নিয়েছি। এবার আমি একটি আইস ট্রে নিয়েছি। আর এই রেমেডিটা যদি তোমরা ঘামাচি হওয়ার আগে থেকেই যদি ব্যবহার করো তাহলে দেখবে ঘামাচি আর হবেই না। দেখো আইস ট্রেতে দেওয়ার পর আর যেটুখানি জল ছিল আমি সেটা একটা স্প্রের বোতলে ভরে নিলাম। এবার এগুলো ফ্রিজে রেখে দেবো চার থেকে পাঁচ ঘন্টার জন্য। আর দেখো চার থেকে পাঁচ ঘন্টা পর বের করে নিয়েছি আর আমার দেখো রেমেডিটা তৈরি হয়ে গেছে। এটা এখন ব্যবহার করা যাবে। এই আইস কিউব যদি তুমি প্রতিদিন ঘামাচির জায়গাগুলোতে লাগাতে পারো তাহলে ঘামাচি খুব সহজেই দূর হয়ে যাবে। শুধু ঘামাচি নয়, র্যাশ, চুলকানি, ফুসকুড়ি সব জায়গায় এটা ব্যবহার করা যাবে। এতে কোনো সাইড এফেক্ট নেই, এটা সবাই ব্যবহার করতে পারবে। আর এই টোনারটা তোমরা রোদের থেকে এসেও ব্যবহার করতে পারবে। এতে ত্বকের জ্বালাপোড়া কমবে, ত্বকের র্যাশ, চুলকানি, ঘামাচির মতো সমস্যাগুলো দূর হয়ে যাবে। তাহলে বন্ধুরা, তোমাদের যদি এই সমস্যাগুলো হয়ে থাকে গরমে তাহলে অবশ্যই এই রেমেডিটা ব্যবহার করবে, দারুণ উপকার পাবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভিডিও ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করতে ভুলো না।